মিয়ানমারে কেন্দ্রীভূত এক শক্তিশালী ভূমিকম্প দক্ষিণ পূর্ব এশিয়াকে কাঁপিয়ে দিয়েছে। শুক্রবারই এর ভয়াবহতা ভূকম্পনে কেবল মিয়ানমারেই একশো চুয়াল্লিশ জনের বেশি মানুষের প্রাণহানি ঘটেছে। অন্যদিকে এই ভূমিকম্পের কারণে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের একটি বহুতল ভবন ধসে পড়েছে। সেখানে উদ্ধারকারীরা ধ্বংসস্তূপের নিচে আটকে পড়াদের সন্ধান করছে। এ ঘটনায় একশো সতেরো জন নিখোঁজ ও পাঁচ জন নিহত হয়েছে। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাত দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানিয়েছে, ভূমিকম্পটির মাত্রা ছিল সাত দশমিক সাত এবং এটি দশ কিলোমিটার গভীরতায় সংঘটিত হয়েছে। এর কেন্দ্রস্থল ছিল মিয়ানমারের মান্দালয়ের সতেরো কিলোমিটার দূরে। মান্দালয় শহরের জনসংখ্যা প্রায় পনেরো লাখ। এটি মিয়ানমারের প্রাচীন রাজকীয় রাজধানী এবং বৌদ্ধ সংস্কৃতি কেন্দ্র। স্থানীয় বাসিন্দারাও সংবাদ মাধ্যমকে জানিয়েছে, ভূমিকম্পের ফলে দেশটির বহুতল ভবন, সেতু ও রাস্তাঘাট ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। মিয়ানমারের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম এম আর টিভি তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জানিয়েছে, মিয়ানমারে কমপক্ষে একশো চুয়াল্লিশ জন নিহত ও সাতশো বত্রিশ জন আহত হয়েছে।